সঙ্গে তাল মিলিয়ে রাজ্যে এবং গোমতী জেলা উদয়পুরেও রান ফর ইউনিটির আয়োজন করা হয়। জেলাভিত্তিক ঐক্যতার দৌড় এবং জাতির লৌহ পুরুষ সর্দার বল্লভভাই প্যাটেলের জন্ম জয়ন্তী উপলক্ষে শুক্রবার সকালে এই দৌড়ের আয়োজন করা হয়। অনুষ্ঠানের মূল প্রতিপাদ্য ছিল ঐক্যের জন্য দৌড়, জাতির জন্য এগিয়ে চলা। এই দৌড়ের আয়োজন করে আমরা যুব ভারত এবং ভারত সরকারের যুব বিষয়ক ও ক্রীড়া মন্ত্রণালয়ের গোমতী জেলা ইউনিটের যৌথ উদ্যোগে উদয়পুর পৌর পরিষদের সহযোগিতা অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। উদয়পুর মিউনিসিপ্যাল অফিস কমপ্লেক্স প্রাঙ্গণ থেকে এই ঐক্যতার দৌড়ের সূচনা হয়। কি রয়েছে বিস্তারিত শুনুন।
সেটাকে খুব সুন্দরভাবে যিনি কন্টিনিউ করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে, সমস্ত রাজ্যগুলিকে একসাথে ধরে রাখার জন্য বা ভারতবর্ষকে একটা শক্তিশালী ভারতবর্ষ গঠনের জন্য যিনি সবচেয়ে বেশি শ্রম দিয়েছেন এবং যার কারণে সমস্ত দেশ আমরা একত্রিতভাবে ছিলাম, তারই 150তম জন্মদিন উপলক্ষে আজকে রান ফর ইউনিটি। অর্থাৎ তিনি একতার জন্য যেভাবে লড়াই করে দেশকে শক্ত, মজবুত এবং স্বাধীন।
আপনারা শুনলেন, অর্থাৎ অনুষ্ঠানে এদিন উপস্থিত ছিলেন গোমতী জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায়, সহকারী সভাধিপতি সুজন সেন, বিধায়ক জিতেন্দ্র মজুমদার, উদয়পুর পৌর পরিষদের চেয়ারম্যান শীতল চন্দ্র মজুমদার, মহকুমা শাসক ত্রিদীপ চক্রবর্তী, অতিরিক্ত জেলা শাসক সুভাষ আচার্য সহ আরো অন্যান্যরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।